প্রকৃতির যে অত্যাশ্চর্য সৌন্দর্য, এখন রাত একটা, ঘুটঘুটে অন্ধকার, এবং আমরা এখন যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বুড়িগঙ্গা নদীর একদম মাঝামাঝি সময়টাতে মাঝে আমরা ছোট্ট ডিঙি নৌকা করে ঘুরছিলাম এবং চারপাশে খুব অন্ধকার এবং শীতের কুয়াশা, শীতের যেই প্রকৃতির সহজাত স্নিগ্ধতা, মুগ্ধতা, সেটা উপলব্ধি করছি। এবং আমাদেরকে ঘোরাচ্ছেন আমাদের যে মামা, যিনি আমাদের আজকের এই নাও ডিঙি নৌকা চালাচ্ছেন। মামা, একটু বলেন তো আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, খুবই অন্ধকার চারপাশে। এই পাশটাতে নদীর ওপাশে হচ্ছে কেরানীগঞ্জ এবং এই পাশটাতে হচ্ছে আমাদের সেই ঢাকা, পুরান ঢাকা। সেই পুরান ঢাকার তীর ঘেঁষে এই বুড়িগঙ্গার যেই তীর, বুড়িগঙ্গার যেই অবিশুদ্ধ জল এবং পানির মাঝখানে একদম ছোট ছোট কচুরিপানা এবং খুব মৃদু মন্দ বাতাস চারপাশে এবং অনেক বড় বড় জাহাজ, লঞ্চ দেখা যাচ্ছে। কুয়াশার চাদর এতটাই গভীর যার কারণে এই রাতের সৌন্দর্যটা, এই নদীর স্বকীয় সৌন্দর্য আসলে উপলব্ধি করা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তো একটি চমৎকার মুহূর্ত, এই বুড়িগঙ্গা নদীর মাঝখানে এসে পানির উপরে ভাসছি একটি ডিঙি নৌকা করে। এই জাগতিক বাস্তবতায় স্বতঃসিদ্ধ জীবনের যে চিরায়ত পরিক্রম, এই জীবনের নাওয়ে আমরা সবসময় ভাসি। একটা সময় আমাদের আয়ু ফুরিয়ে আসে, সময় শেষ হয়ে যায়, আমরাও ধরার পাট চুকিয়ে চলে যাই। এই যে নদীর গতিময়তা, পানির সৌকর্য, স্নিগ্ধতা, সত্যি সত্যিই রোমাঞ্চকর, সুন্দর।